নমস্কার, আমি Acharya Prosanto Goldar. আমি মাঝে মাঝে আপনাদের উদ্দেশ্যে, যেসব অসহায় ব্যক্তি তাদের উদ্দেশ্যে একটু ভিডিও করে ইউটিউবে বা ফেসবুকে ছাড়ি। কিছুক্ষণ আগে আমি পুজো করে উঠলাম, তাই আপনাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা করছি। যারা আমার ভক্তবৃন্দ আছেন বা যারা মায়ের জগৎ পিতার জগৎ মাতার সাধনার করছেন সেই ভক্তবৃন্দ, তাদের উদ্দেশ্যে বলি, এই সাধনার মার্গ বহুত কঠিন। তাই আপনাদের সবাইকে বলবো আমি, সাধনা ঘরে এসে পুজো অর্চনা করে প্রসাদ জল সেবা নিবেদন দিয়ে মাকে দুটো ফুল দিয়ে এ কী হয়, সাময়িক মা তুমি সেবা করো, আমরা যেন ভালো থাকি। কিন্তু সাধনার মার্গে যেতে গেলে এই হৃদয় অন্তর দিয়ে প্রথম মাকে, তার মায়ের রূপ ছবির দিকে তাকিয়ে এই দুটো চোখ বন্ধ করে হৃদয়ে মন থেকে অন্তর থেকে মায়ের স্বরূপ, মায়ের রূপ, মা দেখতে কেমন তাকে নিয়ে কিছু অনুভব করুন। কন্টিনিউ একটা মানুষ যদি 3 মাস করতে পারে, ওই মায়ের মূর্তি থেকে তার কোনো অনুভব চৈতন্য জ্ঞান আসবে এবং কিছু অনুভব পাবে, পাবেই। তাই সাধনার মার্গ তেমনি। সাধনার অনেক স্তর আছে, যে যার গুরু যেমনভাবে সাধনার মার্গ শিষ্যকে দেখায়, এর শেষ নেই, সাধনার শেষ নেই। মনই হচ্ছে সব, পৃথিবীর মধ্যে সব থেকে বড় পাওয়ারফুল এই মন। তাই আপনারা প্রত্যেকেই কম বেশি যারা এই সাধনা পুজো অর্চনা করেন, করুন। আমি কথা দিচ্ছি, আপনারা ভালো থাকবেন, ভালো পজিটিভ রেজাল্ট পাবেন। এবং আমি তো কম বেশি একটু জ্যোতিষী করি, সেটাও বলা আছে। যারা কোথাও কোনো প্রতারণা পেয়ে কোনো কাজ কর্ম হচ্ছে না, আমার কাছে যারা আসছেন কম বেশি তারাই জানে যে এই খ্যাপার কাছে এসে তারা কেমন আছে। ম্যাক্সিমাম দেখি কারুর বউ চলে গেছে, কারুর বউ কোনো অবৈধ সম্পর্কের মধ্যে জড়িয়ে, কারুর ছেলে মেয়ে তারা অবৈধ সম্পর্কের মধ্যে জড়িয়ে, ম্যাক্সিমাম এই কাজই আসে। যাই হোক, যাদের উদ্দেশ্যে সব কাজ করছি তারাই জানে আমি আমার দ্বারাই তাদের কতটা উপকার হয়েছে। এবং গ্রহগত প্ল্যানেট তো অবশ্যই বাস্তুর কারণ ইত্যাদি। অনেক জায়গায় গিয়ে অনেকে বলছেন আমি বাস্তুর প্রতিকার করেছি, অথচ তার বাড়িতে আয় উন্নতি হচ্ছে না। আদতে কিন্তু শুধু বললে হয় না বাস্তুর কাজ করেছি, সঠিক নিয়ম সঠিক পদ্ধতি অনুযায়ী শুধু বাস্তু নয়, যে কোনো কাজ করুন, কাজ হতে বাধ্য। একজনের পেটে টিউমার হয়েছে, ডাক্তারের কাছে গেল, এই ওষুধ খাও ঠিক হয়ে যাবে, ভালো হয়ে যাবে টিউমার। কোনোদিন হতে পারে না। এর কিছু পদ্ধতি নিয়ম কানুন আছে। অতিরিক্ত ওভার সাইজ হয়ে গেলে অপারেশন করতেই হবে। তাই টিউমার যদি সৃষ্টি হয় আগে থেকে তার প্রতিকার করতে হয়। প্রতিকার কি আপনাদের বলে দিই। ম্যাক্সিমাম মানুষের যদি মাথায় টিউমার, বুকে টিউমার, ব্রেসে টিউমার, জরায়ুতে টিউমার যদি হয়, আপনারা প্রত্যেক দিন পাতিলেবুর রস সকালবেলা খাবেন, কথা দিলাম। এবং ভাতের সঙ্গে বা শরবত করে কন্টিনিউ যে কোনো ব্যক্তি খেতে পারেন, তাতে তার বহুত উপকার, বলে বোঝাতে পারবো না। এই টিউমারের পক্ষে তো খুবই উপকার। আমি আপনাদের কথা দিলাম, জানি না বিশ্বাস করবেন কি না করবেন, না করলেন না করলেন, আমার বলার কাজ আমি বললাম। তাই আমি বিশেষ বাহাদুরি কথা বলবো না, জ্ঞানের কথাও বলবো না। আপনারা যদি কেউ ভালো লাগে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার দেয়া থাকবে। আর আমার address Bardhaman main line local ধরে আসবেন, মেমারির পরের স্টেশন, হাওড়া থেকে কেউ যদি আসেন নিমো স্টেশন, আর বর্ধমান থেকে কি যদি কেউ আসেন তাহলে রসুলপুরের পরেই নিমো স্টেশন মেন লাইন। আমাকে অনেকেই ফোনে যোগাযোগ করে আমার কাছে কম বেশি আসে। আমি বলবো না যে আমার কাছে ভুরি ভুরি লাইন পড়ে যাচ্ছে, না, আমি অত ভুরি ভুরি লাইনও চাই না। যারা অসহায় ব্যক্তি ম্যাক্সিমাম আমার কাছে আসে, তাদের কিছুই নাই, বলে আমরা সব সর্বশেষ করে আমি আপনার কাছে এসেছি, আমার দেওয়ার মতন পরিস্থিতি নেই, আমি পাচ্ছি তাই। যাই হোক, আপনারা যদি আমাকে ভালো লাগে, ভালোবাসেন, আমার এই ভিডিও যদি আপনাদের পছন্দ হয়, একটা সাবস্ক্রাইব করবেন, নেক্সট ভিডিওটা আপনার কাছে যাবে। এবং আমাকে অনেক ইউটিউবার বলছে যে আমি আপনার কাছে গিয়ে আমি ভিডিও করব। আমি বলেছি এখন আর দরকার নেই, আমারও তো হাইলাইট দরকার নেই। আমি শুধু আমার অসহায় ব্যক্তি যারা বিপদগ্রস্ত অবস্থায়, তারা যদি আমার কাছে আসে, তাদের জন্যে আমি আছি। আর আমার এই বড় মা আছে, বড় মায়ের আশীর্বাদ নিয়ে আমার এই যে দৈব শক্তি মা চণ্ডাল, মা ভ্রমর, আরও কিছু আছে, সেগুলো তো বলা উচিত নয়, বলতেও নেই। যাই হোক, আশা করি মায়ের আশীর্বাদে আপনারা সবাই ভালো থাকবেন। যদি ভালো লাগে এই খ্যাপার ভিডিওটা দেখে যদি কেউ মনে করেন আসবেন অবশ্যই। এই মায়ের মন্দিরে এনি ম্যান, যে কোনো ব্যক্তি আসতে পারেন। আমার কাছে জাত ধর্ম নেই, আমার কাছে জাত দুটো, একটা নারী একটা পুরুষ, তাছাড়া কোনো জাত ধর্ম নেই। যাই হোক, আপনাদের সবাইকে, যারা আমার বয়োজ্যেষ্ঠ মা বাবারা আছেন, বয়স্ক লোক, তাদের কোটি কোটি প্রণাম জানাই। আমার সমবয়সী যারা আছেন 60, 62, 65 বছর বয়সের, তাদের আমার হৃদয় ভরা ভালোবাসা রইল। আর ছোট আমার মা মনিরা, বাবাজিরা যারা আছে, তাদের তরফে, আমার তরফ থেকে আশীর্বাদ রইল, তারা যেন আগামী দিন ভালো থাকেন।
প্রত্যেক মা বাবা চায় আমার ছেলে যেন ভালো থাকে, তাই আমিও তাদের আশীর্বাদ করছি, তোমরা বাবা ভালো থেকো। আগামী দিন এই দৃষ্টি, চোখ, এই মন সবসময় আগে বাড়াও, আগে বাড়াও, তবেই বাড়বে। ভালো থেকো, নমস্কার, রাখছি আমি।